এই জায়গাটাতে দেখছেন রেলকর্মীরা কাজ করছে। এই রেল লাইনের এখানে দেখেন ভালো করে আট ইঞ্চি রেল লাইন ভেঙে গেছে। এই রেল লাইনটা মিস্ত্রিরা কাজ করছে, ঠিক করবে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ প্রক্রিয়াটা দেখাবো যে কিভাবে এই আট ইঞ্চি রেল লাইন ভাঙাটা খুব দ্রুত সমাধান করে ফেলে। একটু খেয়াল করে দেখেন, এই লাইনটা যে ভেঙেছে, লাইনটা কিন্তু এবড়ো খেবড়ো ভাবে ভেঙেছে, এই লাইনটা কিন্তু সমানভাবে ভাঙেনি। এজন্য কিন্তু এই লাইনটাকে প্রথমে সমান করা হবে। এই সমান করার জন্য এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনে ব্লেড সেট করছে। এই ব্লেড দিয়ে কিন্তু ওই লাইন কাটবে, কেটে তারপরে কিন্তু লাইনটা সমান করা হবে। তারপরে দেখেন লাইনটা যে পরিমাণে কাটা হবে সেই পরিমাণে মেপে নিচ্ছে। মাঝে যে পরিমাণে লাইনটা বসাবে ওইখানে জাস্ট কেটে ওই এবড়ো খেবড়ো জায়গাটা ফেলে দিবে, ফেলে দিয়ে মাঝে একটা লাইনে বসিয়ে দেবে। সেই মাঝের লাইনটা দেখছেন মাপ নিচ্ছে, যে পরিমাণ কাটবে সেই পরিমাণ মাপ নিয়ে সুন্দরভাবে কাটা হবে। প্রথমে মেশিনটাকে ওইখানে সেট করে নিচ্ছে একটা ক্লিপের মাধ্যমে, যেন নড়ে না যায়, একেবারে সমানভাবে কাটে। এজন্য সুন্দরভাবে ওইখানে ক্লিপটি সেট করে নিচ্ছে। সেট করে পজিশন ঠিক রাখার পরে এবার মেশিনটাকে নিচে নামিয়ে মেশিনটাকে স্টার্ট করছে। স্টার্ট করার পরে আবার ক্লিপে ঢুকিয়ে এবার দেখেন রেল লাইনটা কাটা শুরু করে দিয়েছে। যখন কাটছিল দেখে বুঝতে পারছেন কিভাবে ওইখানে আগুনের ফুলকি উঠছিল, প্রচন্ড গরম হয়ে যাচ্ছিল রেল লাইন, বোঝাই যাচ্ছিল, আর প্রচন্ড শব্দ ছিল। ও পাশে কেটে তারপরে আবার এ পাশে কাটছে। এখানে প্রায় তিন মিনিট সময় লেগেছে লাইনটা কাটতে মেশিন দিয়ে। দেখছেন এবার কেটে পড়ে গেল। যে জায়গাটাতে কাটা হয়েছে ওই জায়গাটাতে পানি ঢেলে ঠান্ডা করার চেষ্টা করা হচ্ছিল। দেখছেন কি পরিমাণে গরম হয়েছে। তারপরে এখানে যেসব ক্লিপ ক্লিপ ছিল ওগুলো সরিয়ে ফেললো। এখানে লাইনটা সেট করে চেক করছে যে আসলে ঠিকঠাক কাটা হয়েছে কিনা, বসিয়ে হ্যাঁ পজিশন ঠিক আছে দেখছে। এবার এখানে একটা ড্রিল করা লাগবে, কারণ ওই যে লাইনের টুকরাটা আছে ওই টুকরাটা বসাবে, ওইখানে দুইটা ড্রিল কিন্তু করা আছে অলরেডি। আর এই সাইডে যে নতুন একটা গ্যাপ তৈরি হলো এই জায়গাতে একটা ড্রিল করা লাগবে। এই ড্রিল করার জন্য এখানে এই যে সাইডের এই ক্লিপ ইয়েটা বসাচ্ছে, দেখছেন ক্লিপটা, এটা বসিয়ে এবার এখানে একটা মাপ নিবে যে কোন সোজা করে ড্রিল করা লাগবে। এবার সেই সোজা করে ওই যেখানে দেখেন দাগ দিচ্ছে, ওইখানে দাগ দিয়ে এবার ওই সোজা করে ড্রিল করা হবে। ড্রিল করার জন্য কিন্তু আলাদা একটা মেশিন আছে। মাপ নেওয়া শেষে আবার সবকিছু সরিয়ে ফেলেছে। সরিয়ে ফেলে এই যে দেখছেন ড্রিল মেশিন, এই ড্রিল মেশিনটা ভিড়িয়ে দিয়েছে এখানে। দিয়ে দেখেন এই যে এখানে ড্রিল হয়ে যাচ্ছে, ওই যে দেখছেন আপনারা বুঝতেই পারছেন ওই জায়গাতে ফুটা হয়ে গেছে। এবার মেশিনটা সরিয়ে ওইখানে আবার যে রেলের টুকরাটা বসানো হবে সে টুকরাটা বসিয়ে সাইডে সবকিছু সেট করে চেক করছিল যে আসলে ঠিক আছে কিনা। দেখে তারপরে ওইখানে লাটগুলা টাইট দিয়ে দিচ্ছে, দেখছেন টাইট হালকা হাতে হাতে হাতের মাধ্যমে যত দেওয়া যায় তারপরে টাইট দিয়ে দিল। হাতের মাধ্যমে টাইট দেওয়ার পরে ছোট সেলাই রেঞ্জ দিয়ে টাইট দিচ্ছিল। ছোট সেলাই রেঞ্জ দিয়ে টাইট দেওয়ার পরে দেখেন বড় একটা সেলাই রেঞ্জ ভিড়িয়েছে, এইটা দিয়ে টাইট দিচ্ছে। এটা দিয়ে টাইট দেওয়া কিন্তু খুবই কষ্টকর। এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে কতটা কষ্টকর। কষে একেবারে টাইট করে ফেলবে, টাইট করে ফেলবে, কারণ এখান থেকে কিন্তু দুরন্ত গতিতে ট্রেন যাবে। দেখছেন খুব সুন্দরভাবে কিন্তু খুব দ্রুত মেশিনের মাধ্যমে কিন্তু কাজটা সম্পূর্ণ করতে পেরেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।